নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ভেন্ডি বা ঢ্যাঁড়স দিয়ে একটি নতুনত্ব রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, দেখে নিন আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মতো ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলো প্রথমে গোটায় জলে ধুয়ে নিচ্ছি, কারণ ভেন্ডিগুলো কেটে ধুয়ে নিলে অনেকটাই হড়হড়ে ভাবটা থাকে, আর সেই জন্য ভেন্ডিগুলো গোটা গোটাই প্রথমে জলে ধুয়ে নিচ্ছি। জলে ভালোভাবে ধুয়ে দেখুন তুলে রেখেছি একটি পাত্রে। এবার ভেন্ডিগুলোকে মাঝখান থেকে দু আধখানা করে কেটে নিচ্ছি, আর যে ভেন্ডিগুলো একদমই ছোট সেগুলো গোটা গোটাই রেখে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে সবার সাথে এই ভেন্ডি রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। একবার হলেও রেসিপিটি বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খেতে খুবই ভালো লাগবে। ঘরেতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটি কিন্তু বানানো হয়ে যায়। যেটি দেশি ভেন্ডি বলি সেটা তো নিয়েছি, আর নিয়েছি দেখুন এটাও কিন্তু এক প্রকার ভেন্ডি, তবে কি বলে এটাকে আমি ঠিক জানি না। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভেন্ডির গাছটি আমাদের বাড়িতেই আছে, আর দেশি ভেন্ডির সাথে এই ভেন্ডিটাও আমি আজ রান্নাতে ব্যবহার করব। দেখুন দু রকম ভেন্ডি মাঝারি সাইজ করে কাটা হয়ে গেছে। এবার একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তাতে লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো প্রথমে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। দেখুন লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। আলুগুলো উঠিয়ে নেওয়ার পর ওই তেলেতে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন কালো জিরে, মৌরি, মেথি, জিরে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ভালোভাবে ফোড়নটা ভেজে নেব। সুগন্ধ বের হতে শুরু হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডিগুলো। দুই রকমের ভেন্ডি একই সঙ্গে দিয়ে দিলাম। এবার ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ভেন্ডিগুলো ভাজা ভাজা করে নেব।
এক মিনিট নাড়াচাড়া করার পর ভেন্ডির মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ, যাতে ভেন্ডির ভিতর লবণ আর হলুদটা ভালোভাবে ঢুকে যায়। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন বা লঙ্কার গুঁড়ো স্কিপও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। ভেন্ডিটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো। দেখুন, একটি মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। আবারও ভালোভাবে ভেন্ডির সাথে টমেটোটা নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। টমেটো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো জল। খুবই অল্প মশলাতে আজকের রেসিপিটি বানাবো, কিন্তু খেতে হয় দুর্দান্ত। অবশ্যই এইভাবে একবার ভেন্ডি বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। এবার ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেবো, যাতে ভেন্ডিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আলুগুলো এইটি পারসেন্ট সিদ্ধ করা আছে, সেই জন্য পাঁচ মিনিট পরেই আলুটা আমি মিশিয়ে দিলাম। জলটা কম মনে হচ্ছিল, সেজন্য আরও সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। এই রান্নাটি একটি ঝোল ঝোল খেতেই বেশি ভালো লাগে। সামান্য জল দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ জিরে আর সর্ষে বাটা। এখানে আমি এক চামচ জিরে আর হাফ চামচ সর্ষে শিলে বেটে নিয়েছিলাম আর সেটাই দিয়ে দিলাম। বাটা মশলাটি দিয়ে দেওয়ার ফলে এর টেস্ট কিন্তু একদমই দ্বিগুণ হয়ে যায়। বাটা মশলাটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েডও করতে পারেন, তবে রান্নাটি টক মিষ্টি ঝাল এই রকম খেতেই বেশি ভালো লাগে, সেই জন্য সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিলাম স্বাদ ব্যালেন্সের জন্য। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসেছি আর নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যেহেতু ছোট বাচ্চা আছে সেই জন্য ঝালটা আমি কম রাখারই চেষ্টা করি। ভেন্ডি বা ঢ্যাঁড়সের রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে।
তো এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।